আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে মাত্র ৩০,০০০ টাকা ইনভেস্ট করে মাসে ১০,০০০ টাকা ইনকাম করা, এটা কি আসলেই পসিবল? এটা একটা হিসাব দিয়ে আপনাদেরকে কমপ্লিট, তাহলে আসলে আপনি বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে আমার এখানে ৫০০ পিস বাচ্চা, এই বাচ্চার দাম পড়ছে আপনার ১৫,০০০ টাকার মতো। তো এই হচ্ছে ১৫,০০০ টাকার বাচ্চা, তার সাথে হচ্ছে আমার এখানে ৩ বস্তা ফিড আছে এখন। ৩ বস্তা আদারের দাম হচ্ছে আপনার ১০,০৫০ টাকা। তো এখানে আপনার মেইন খরচটা দাঁড়ায় হচ্ছে ২৫,০৫০ টাকার মতো। তারপরে হচ্ছে আপনি যখন বাচ্চাটাকে ব্রুডিং করবেন, ওষুধ, তারপরে হচ্ছে আপনার ভ্যাকসিন, তারপর হচ্ছে কারেন্ট বিল, এটা সহ যদি আমি আপনাদেরকে ধরি ১,০০০ টাকা, তাহলে হচ্ছে আপনি ২৬,০৫০ টাকা খরচ করতেছেন। তার সাথে হচ্ছে আপনি ধরেন আরও টুকটাক খরচ ধরে রাখতে পারেন, যেমন লিটার লাগতে পারে, মানে সরি আমি যেটাকে গুঁড়ি বলতেছি, গুঁড়ি লাগতে পারে। কাঠের গুঁড়ি আমি ইউজ করব এর কয়েকদিন পরে, সেটা ভিডিওতে দেখতে পাবেন। সেই গুঁড়ি এক বস্তা গুঁড়ির দাম হচ্ছে আপনার ২০০ টাকা। ওইটা কিন্তু আপনি চালন দিয়ে চাইলে আপনি কিন্তু দ্বিতীয়বার কিন্তু ইউজ করতে পারবেন, মানে ওটা কিন্তু আপনি চাইলে পরবর্তীতে ২-৩ বার ইউজ করতে পারবেন, সমস্যা হবে না। তাহলে হচ্ছে আপনার ধরেন ২৬,২৫০ টাকা খরচ হইতেছে। ধরেন আনুষঙ্গিক সব মিলে আমি ২৭,০০০ টাকা খরচ ধরলাম। তো আমার এখানে ৫০০ পিস বাচ্চা দিয়ে আমি ধরেন ১০ পিস বাচ্চা মারা যাওয়ার জন্য ধরে রাখলাম যে ১০ পিস বাচ্চা মারা যাবে। কারণ দেখা যায় ৫০০ পিস বাচ্চা ক্রয় করলে সেখানে ১০-১৫ পিস বাচ্চা উইক থাকবে, এটা স্বাভাবিক। আর ওই বাচ্চাগুলোই কিন্তু মারা যায় সাধারণত। তবে কিছু কিছু ক্ষেত্রে মারাও যায় না। যেমন আমার অলরেডি হচ্ছে মাত্র ৩টা বাচ্চা মারা গেছে। তো বাচ্চাগুলো খুবই দুর্বল ছিল। একটা বাচ্চা হচ্ছে যখন আমি কেজে নিয়ে আসছি, মানে যখন এটা ডেলিভারি করছি তখন ওই কেজের ভিতরেই মারা গেছে। আর ২টা বাচ্চা হচ্ছে এখানে আসার পরে মারা গেছে। তো ৩টা বাচ্চা, তাহলে বুঝতে পারতেছেন যে মর্টালিটির হার খুবই কম। আমার এখানে ২ দিন কমপ্লিট হয়ে গেছে, আশা করি হবে না, কারণ আপনি দেখতে পারতেছেন বাচ্চাগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ। ঠিক আছে? ব্রুডিংটা হচ্ছে মানে বাচ্চাদের মানে পালন করার মেন মূল মন্ত্রটাই হচ্ছে কিন্তু ব্রুডিং। আপনি যদি ভালোভাবে ব্রুডিং করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে এবং ভালো বেনিফিট করতে পারবেন। তো এখানে ৫০০ পিস বাচ্চা দিয়ে আপনি যদি ধরেন ১০ পিসও বাদ দেন তাহলে থাকে হচ্ছে ৪৯০ পিস বাচ্চা। এই ৪৯০ পিস বাচ্চা যদি আপনি দোকানে পাইকারি সেল দেন, আমরা আপনার হচ্ছে ২০ দিনে, আপনার ১৮ দিনে, ১৯ দিনে, ১৭ দিনে বাচ্চাগুলো বিক্রি করি ৭৫ থেকে ৮০ টাকা করে। তাহলে আপনি একটু ক্যালকুলেট করেন, ৮০ টাকা করে যদি ধরেন আপনার পাইকারি, তাহলে আপনার কত টাকা আসতেছে এবং হচ্ছে ৪৯০ ইন্টু ৮০ দেন, তাহলে হচ্ছে আপনি সহজেই পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এটা কিন্তু আপনি একদম পাইকারি দিতেছেন, ঠিক আছে? তারপরে সব সময় যে আপনি একই দাম বেচবেন তা না, ৮৫ টাকাও কিন্তু বিক্রি করবেন, কারণ সব বাচ্চা তো একসাথে সেল হবে না।
কিছু, কিছু কাস্টমারের কাছ থেকে আপনি দেখা যায় ৳৮০ নেবেন। কিছু, কিছু বাচ্চা মানে কাস্টমারের কাছ থেকে ৳৭৫ নেবেন, আবার ৳৯০ ও নেবেন কিছু, কিছু কাস্টমারের কাছ থেকে। তো এটাই হচ্ছে কিন্তু সেলসের টেকনিক। ঠিক আছে? আপনি যে কিভাবে সেল করে প্রফিটটা নিয়ে আসবেন। তো আমরা সাধারণত দেখা যায় ৳১৫, ৳২০ কিন্তু বাচ্চাতে লাভ করি। প্রথম অবস্থাতে দেখা যায় ১০০ পিস, ১৫০ পিস বাচ্চা আপনার হচ্ছে ৳১০ প্রফিট করা হয়। ৳১০ র নিচে কেউ মানে বাচ্চা ছাড়ে না, যদি আপনি পাইকারি বিক্রি করেন। আর যদি আপনি খুচরা পর্যায়ে বিক্রি করতে পারেন ১০ দিন ১৫ দিন সময় নিয়ে, তাহলে হচ্ছে আপনি বাচ্চা প্রতি মিনিমাম ৳২০ আপনি লাভ করতে পারবেন। তাহলে আপনি যদি এখন হিসাব করেন, তাহলেই আসলে বুঝতে পারবেন যে মাসে আসলে আপনি খুচরা পর্যায়ে বাচ্চা বিক্রি করে ৳১০,০০০ ইনকাম করা পসিবল কিনা। মিনিমাম ৳৭,৮০০ ইনকাম করা পসিবল মাত্র ৳৩০,০০০ ইনভেস্ট করে। তো এইটাই হচ্ছে আমি আসলে আপনাদের আগের ভিডিওতে বোঝানোর চেষ্টা করছিলাম যে আসলে আপনারা অনেকেই বুঝতে পারেন না যে কিভাবে পসিবল। এটাই হচ্ছে বিক্রি করার একটা টেকনিক। আপনারা যারা আসলে বিভিন্ন খাঁচার দোকানে যে মুরগিগুলো দেখেন না, এই মুরগিগুলো হচ্ছে তাদের দোকানে দেখেন। তারাই আসলে আমাদেরকে ৳১০, ৳১৫ বেশি দিয়ে হচ্ছে বাচ্চাগুলো নিয়ে যায়। তারপরে হচ্ছে তারা আবার ৳২০, ৳৩০ লাভে বাচ্চাগুলো বিক্রি করে। তো আপনারা চাইলেও কিন্তু এইভাবে ব্যবসা স্টার্ট করতে পারেন। তবে এর আগে হচ্ছে আপনাদেরকে ব্রুডিংটা ভালোভাবে শিখতে হবে। আমি লাস্ট 2 ইয়ার্স ধরে কিন্তু আপনার এই মুরগি নিয়ে আছি। এখন কিন্তু হচ্ছে আপনার এই বিজনেসে ঢুকছি। হুট করে কিন্তু আমি ঢুকি নাই। তাহলে হচ্ছে কিন্তু আমি লসের সম্ভাবনা দেখতাম। অলরেডি মানে অনেকেই কিন্তু দেখেন ব্রুডিং এর দ্বিতীয় দিনই মুরগির বাচ্চা মরে সাফ হয়ে যায়। আর আমার এখানে দেখতে পারতেছেন মুরগির বাচ্চাগুলোর অবস্থা দেখেন কত সুন্দর শুয়ে আছে। মানে পা ওই একটু যদি লক্ষ্য করে দেখেন, মানে মানে এক কর্পটা একটু দেখেন যে কত সুন্দর কর্পটা মানে ফুলে আছে, মানে পাটা ছড়াইয়া শুয়ে আছে, মানে সে রাজকীয় অবস্থায় আছে। বিষয়টা হচ্ছে এরকমই। তো আমি এজন্য আপনাদেরকে বলবো যে সবসময় চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলোকে ভালো কিছু দেওয়ার জন্য, ওরা আপনাকে ভালো কিছু দেবে। তো এটাই হচ্ছে প্রফিটের মানে মেইন মেসেজ। তো আপনারা চাইলে হচ্ছে কিন্তু এভাবে ব্যবসা স্টার্ট করতে পারেন। তবে এখানে কিন্তু অবশ্যই আমি আপনাদেরকে বলবো সময় দিতে হবে। সময় না দিতে পারলে আমি বলবো যে এই সেক্টরে না আসাটাই আপনার জন্য ভালো।